হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো তোমরা ইন্ট্রোতে যে ফাইটটা অলরেডি দেখে নিয়েছো সেটা তো জাস্ট ট্রেইলার ছিল, সম্পূর্ণ ভিডিওতে আরো অসাধারণ এমন এমন অনেক ফাইট আছে, তোমরা দেখলে জাস্ট অবাক হয়ে যাবা। তো থাম্বনেলে যেটা উল্লেখ করে দিয়েছি যে সোলো ভার্সেস স্কোয়াড, কিন্তু এখানে দেখতে পাচ্ছ আমি স্কোয়াড নিয়ে ল্যান্ড করেছি। তো যেহেতু লিখছি তার পিছনে যথেষ্ট একটা কারণ তো অবশ্যই আছে, তোমরা কিছুক্ষণ পরেই বুঝতে পারবা। আচ্ছা তোমাদের আর বুঝতে হবে না, আমি তোমাদেরকে বলে দিচ্ছি। আমি স্কোয়াডেই গেম প্লে স্টার্ট করি, কিন্তু আমার বাকি তিন তিনটা টিমমেট একদম সাথে সাথে ল্যান্ড করার কিছুক্ষণ পরেই ক্লিয়ার হয়ে যায়। এবং আমার মিশন ছিল তাদেরকে রিভাইভ দেওয়া, এবং তাদেরকে রিভাইভ দিতে যে যে আমার কী ধরনের পরিস্থিতির মোকাবেলা করা লাগছে আর কী ধরনের ফাইট করা লাগছে জাস্ট এখানে একটু দেখো তোমরা। আমি জাস্ট একটা এনিমির সামনে গেলাম এবং ও আমাকে এতটা ড্যামেজ দিয়ে রাখছে, আমি ওকে হেডটা মারছিলাম, মানে হেডটা লাগছিল বিধায় এখানে মানে বাঁচতে পারছিলাম, তা নাহলে ও আমাকে ডাউন করে দিত। কিন্তু সাথে আমার টিমমেট ছিল, আমাকে হয়তো ফিনিশ করতে পারতো না। তো এখান থেকে আমি প্যারাফেলটা নিয়ে নিই। তো প্যারাফেলটা নিয়ে নেওয়ার পরে এখানে একটা কিল আমার হয়ে গেছে। আমি এখানে শর্ট গানটা নিয়ে নিই, এম এইটটি এইটটি সেভেন যেটা, এটা আমি নিয়ে নিলাম। তো এটা নিয়ে নেওয়ার পরে দেখো অলরেডি আমার একটা টিমমেট গায়েব, অলরেডি ওকে ফিনিশও করে দিয়েছে। ও হচ্ছে আনফলো দিয়ে বাইরে একা একা নামছিল। তো এখানে আমাকে একটা ড্যামেজ দিয়ে দেয়, দিলে আমি এখানে বাইরের দিকে তাকাই আছি যে কোত্থেকে আমাকে ড্যামেজটা দিল। এতি মানে এর মধ্যে দেখো আমার আরেকটা টিমমেট ক্লিয়ার, আরেকটার হেলথের অবস্থা দেখো, হেলথের অবস্থা একদমই নাই, সাথে সাথে সেও ডাউন। তো আমি এই জায়গা থেকে সোলো ভার্সেস স্কোয়াড হয়ে যাই, মানে লবিতে শুধু আমি একা, আর এখনও চল্লিশটা প্লেয়ার অ্যালাইভ, মানে ওয়ান ভার্সেস ফোরটি প্লেয়ার বলতেই পারা যায় এখানে। আর এই জায়গাতে চারিদিকে এনিমি, একের পর এক প্লেয়ার। সামনে দেখো অলরেডি তিনটা তিনটা অলরেডি ফাইট করতেছে। আমি এখান থেকে দেখতেছি, ভাবলাম ফাইটে যাব না, কিন্তু তারপরও ইনভলভ না হয়ে পারলাম না। এখানে একটাকে ডাউন করে দিলাম, একটাকে ডাউন করার পর আরেকটা চলে আসে, ওকেও হচ্ছে ডাউন করে দেওয়া, কিন্তু ওই কিলটা আমি আগের কিলটা পাই। পরে এই প্লেয়ারটাকে আমি এখানে আবার ডাউন করে দিই। তো আমার দুইটা কিল হয়ে গেছে। এটা ডাউন করে দেওয়ার পর আমি গ্লোয়াল লাগাই ফেলছিলাম, গ্লোয়ালটা আমি ফাটাচ্ছি এবং দরজাটা আমি লাগাই দেওয়ার পর এই প্লেয়ারটাকে আমি এখন ফিনিশ করে দিচ্ছি। তো ফিনিশ করার পর আমার তিনটা কিল হয়ে গেছে।
তো আরেকটা প্লেয়ার যে ছিল, টোটাল তো তিনটা প্লেয়ার ছিল, তো দুইটাকে আমি মারছি, আরেকটা আশেপাশেই কোথাও আছে। তো এখানে আমি হঠাৎ করে দেখি উপরে আরেকটা প্লেয়ার আকাশ থেকে ল্যান্ড করলো, ওকে আমি ড্যামেজ করতে গেলাম এবং ডান সাইড থেকে ওই যে ছাদের উপরে ওখানেও একটা প্লেয়ার আছে এবং দুইটা প্লেয়ার ভিতরে ঢুকে গেছে। একটাকে ডাউন করলাম, ও আমার উপর ক্যারেক্টার স্কিল ছেড়ে দেয়, আমার ক্যারেক্টার ব্লক হয়ে যায় এবং ও নিচে পড়ে যায়। তো এখানে চারটা কিল করে ফেলছি, আমি মেডিকিটটা করতেছি, হঠাৎ করে সামনে একটা প্লেয়ারকে দেখতে পাইলাম উপরে। তো আমি এখানে ওয়াল লাগাইলাম, ওয়াল লাগাই ওর থেকে কাভার নিই, নিয়ে এখানে আমি মেডিকিটটা সম্পূর্ণ করতেছি। তো তোমরা জাস্ট ফাইটগুলা দেখো যে অসাধারণ একটা ফাইট হয়। এখানে ওই প্লেয়ারটা নিচে নামে ওকে দেখো ও ভাগতেছিল, ওকে একদম রেড নাম্বার মারি, প্যারাফেল দিয়ে জাস্ট রেড। তো ওকে মারার পর আমার পাঁচটা কিল হয়ে গেছে। আর এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছো, ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক করবা। যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি দয়া করে সাবস্ক্রাইব করে দিও আর একটু সাপোর্ট করো আমাকে। আশা করি সাথে থাকলে ভালো ভালো ভিডিও দেখতে পাবা। তো এখানে আবারও দুইটা প্লেয়ার একসাথে রাশ করে দেয় এবং আমি দুইটা প্লেয়ারকে একসাথে ডাউন করে দিই। তো ডাউন করে দেওয়ার পর আমি আবারও দরজাটা লাগাই রাখলাম, কারণ বলা যায় না আমি সম্পূর্ণ একা আছি এবং ওরা দুইটা একসাথে চলে আসছে, ওদের টিমমেট বাইরে থাকতেও পারে। তো যার কারণে আমি সেফটি ফার্স্ট, আগে আমি দরজাটা ব্লক করে দিলাম। দেওয়ার পরে আমি হচ্ছে উইনচেস্টার গানটা নিয়ে নিলাম প্যারাফেলটার সাথে এক্সচেঞ্জ করে নিয়ে আমি এখানে আবারও মেডিকিটটা কমপ্লিট করে নিই, ভেস্টটা ক্লিয়ার করি, ভেস্টটা ঠিক করে নিলাম, নিয়ে এখানে আমি আবার গ্লোয়ালটা ফাটাবো। তো গ্লোয়ালটা ফাটাই আমি বাইরে চলে আসলাম। তো বাইরে চলে আসার পর এখানে দেখো আমার সাতটা কিল অলরেডি হয়ে গেছে। আমি কিন্তু এখনও পর্যন্ত এই জায়গা থেকে বের হয়ে আমি আমার টিমমেটদেরকে রিভাইভ দিতে পারিনি। মানে যখনই আমি বের হবো, আমার কাছে টোকেন আছে, দেখো আঠারোশো টোকেন আছে, আমি সবারকেই মানে সবাইকেই সুপার রিভাইভ দিয়ে আমি রিভাইভ দিতে পারবো। কিন্তু এই দেখো অলরেডি দুইটা প্লেয়ার নামতেছে, একটাকে এখানে অলরেডি ডাউন করে দিছি, দিয়ে ওকে ফিনিশও করে দিই এবং সাথে সাথে ডান সাইড থেকে ছাদের উপর থেকে আমাকে আবারও ড্যামেজ করে দিল। তো আমার আটটা কিল হয়ে গেছে এবং আমার গ্ললও ফাটাচ্ছে। তো আমি এখান থেকে জাস্ট পার্মানেন্ট কাভারে চলে আসলাম। তো এই জায়গাতে পার্মানেন্ট কাভারে চলে এসে আবার একটু বাইরে বের হয়ে আসি। ডান সাইডে ফায়ার চলতেছে, কিন্তু কোত্থেকে ফায়ার করতেছে আমি এখনো পর্যন্ত স্পট করতে পারিনি, যার কারণে একটু বসে আছে এখানে। পরে দেখলাম প্লেয়ারটা এখান থেকে আমার দিকে যাচ্ছে, তো আমাকে দেখছে কিনা আমি কনফিউজড ছিলাম, ভাবলাম আমার বাম সাইড থেকে ও আসবে। পরে আমি বেশ কিছুটা সময় ওয়েট করি এখানে যে না ও এখনও আমাকে দেখে নাই যে আমি এখানে আছি, সে সেটা জানেই না। পরে আমি উকংটা আসার ওয়েট করতেছিলাম, পরে উকংটা আসলো, আমি সাথে সাথে উকং হয়ে দেখি প্লেয়ারটা সামনে আছে, ওকে একদম ওয়ান ট্যাপ মেরে দিলাম, ফুল রেড নাম্বার দিয়ে আমি কিলটা এখানে কনফার্ম করে দিলাম। আমার নয় নয়টা কিল হয়ে গেছে। তো নয়টা কিল হয়ে গেছে। এখনো পর্যন্ত তোমরা দেখো আমি আমার টিমমেটদেরকে কিন্তু রিভাইভ করতে পারি নাই। তো আমার টিমমেটরা ওখানে বেশ ভালোই মানে প্রশংসা করতেছে আমাকে, তোমরা ব্যাকগ্রাউন্ডে হয়তো বা শুনতেও পারবো। তো এখানে আমার কাছে টোকেন আছে, দেখো বাইশশো টোকেন আছে, সামনে আরও একটা টোকেন আছে, আমি টোকেনটা আমি টাচ করে দিলাম। তো আমার পর্যাপ্ত টোকেন আছে, কিন্তু আমি যে রিভাইভ পয়েন্টে যেয়ে আমার টিমমেটদেরকে রিভাইভটা করব, আমি এত পরিমাণে ফাইটের ভিতরে ইনভলভ ছিলাম যে আমি এখান থেকে টিমমেটদেরকে রিভাইভ করার মতো কোনো সুযোগই পাচ্ছিলাম না। আর তোমাদের আরও একটা কথা বলে দিই, এই ম্যাচটা ছিল একটা র্যান্ডম ম্যাচ, আমি সিঙ্গেল একটা স্কোয়াড ম্যাচ ওপেন করে ম্যাচ মেকিং করি। তো সম্পূর্ণ প্লেয়ার যারা ছিল ওদেরকে আমি এখানে রিভাইভটা করে দিলাম। তো রিভাইভ করে দেওয়ার পরে আমি আমার প্রয়োজনীয় যে জিনিসগুলো দরকার, এখানে মেডিকিট বলো আর যে যে জিনিসগুলো আমার দরকার ছিল, আমার শর্টগানের অ্যামো ছিল না, সেগুলো আমি কিনে নিলাম। তো সেগুলো কিনে নেওয়ার পরে আমি এখানে ডাবল ডোরের উপরে চলে আসলাম। তো আমার টিমমেটরা অলরেডি সবাই ল্যান্ড করে ফেলেছে অলরেডি। একজনের দেখো হেলথের অবস্থা কমতে শুরু করেছে এবং নিচে দুই নাম্বার যে প্লেয়ারটা আছে ওর পাশ দিয়ে ফোর স্টেপ আসতেছে এবং ও এখানে ফাইটে ইনভলভ আছে। তখন আমি ওকে সাপোর্ট করার জন্য ভাবলাম ও নিচে ফাইট করতেছে, ওকে একটু আমি হেল্প করি। তো আমি যাওয়ার আগেই ওকে ডাউন করে ফিনিশও করে দেয়, আর এনিমিটাকে আমি উপর থেকে ডাউন করে দিই এবং নিচে এসে ফিনিশও করে দিই। তো এখানে আমার দশটা কিল হয়ে গেছে এবং আমার কাছে আবারও দেখো টোকেন আছে। আমি ভাবছিলাম যে প্লেয়ারটাকে রিভাইভ করে দেবো এবং যাইতে যাইতে আরও একটা ফিনিশ হয়ে গেল। তো এখানে আমি একজনকে ডাউন মানে রিভাইভটা করে দিলাম, দিয়ে আমি সম্পূর্ণ একা প্লেয়ার ছিলাম এখানে, আর ওরা সবাই সাইডে ছিল। তো আমি যতদূর পারছি ওদেরকে রিভাইভ করার ট্রাই করছি এবং প্লেয়ারটা নামতেছে এবং নিচে একটা ফুল স্কোয়াড এখানে চলে আসছে। তো সম্পূর্ণ একা একা একটা ম্যাচে কত দূর কন্টিনিউ করে নেওয়া যায়, ম্যাচটাকে কত দূর পর্যন্ত বাঁচায় রাখা যায় তোমরা দেখতেই পারতেছো। এখানে ডাবল ডোরের এই জায়গাটাতে আমি ল্যান্ডমাইন লাগাই আমি উপরে চলে আসি, কারণ আমার টিমমেটের ব্যাকআপ নাই, টিমমেট যেটা আছে ওটা আমার থেকে দূরে আছে, আর এখানে জোনটাও পড়ে গেছে। পরে ফুল স্কোয়াড দেখো এখানে আমার দিকে রাশ করে দেয়, আমি এখানে গিয়ে কিচ্ছুই করতে পারি না। ওয়াল লাগাই ওয়ালটা নিচেই পড়ে এবং তিনটা প্লেয়ার উপরে একটা প্লেয়ার নিচে। তো দেখো এখানে আমি রিপ্লেতে গেলাম, ওরা চারটা একসাথে জাস্ট সিঁড়িতে এসে আমার উপরে রাশ করে দেয়, দিয়ে আমাকে এখানে ডাউন করে দেয়। তো এখানে আর কি করার, কতটা ফাইট একা একা করা সম্ভব। আমার টিমমেট ছিল দেখো একদম বলদের মতো এই জায়গায় মারটা খেয়ে গেল, আর কিছুই করার ছিল না। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিও, নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবো। ধন্যবাদ।